দাদা ও ভাইয়ের ধস্তাধস্তিতে পড়ে গিয়ে গরু বাঁধার গোজ পেটে ঢুকে মর্মান্তিক মৃত্যু হলো দাদার। চাঞ্চল্যকর ঘটনাটি নদিয়ার নাকাশিপাড়া থানার অন্তর্গত ধাপাড়িয়া গ্রামের। স্থানীয় সূত্রে খবর, মৃত যুবকের নাম সামিরুল শেখ, বয়স 30 বছর। সামিরুল নাকি মানসিক ভারসাম্যহীন ছিলেন। সামিরুলের সাথে প্রায় ঝগড়া অশান্তি করতেন তার ভাই। আজও দুজনের মধ্যে অশান্তি সৃষ্টি হয়। এক পর্যায়ে দুজনে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়ে। ধস্তাধস্তির সময় দাদাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় ভাই। ঠিক তখন গরু বাঁধার গোজ বা খুঁটি পেটে ঢুকে গুরুতর জখম হয় সামিরুল। তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। তবে অনেকের ধারণা এই মৃত্যুর পেছনে অন্য কোনো কারণ থাকতে পারে। যদিও মৃত্যুর আসল কারণ জানতে ঘটনা তদন্ত শুরু করেছে নাকাশিপাড়া থানার পুলিশ।
রক্ত এই সময় গেল, সব ভিজে, রক্ত তো সব ভিজে। ছেলে রক্ত আটকাইতে পারলাম না আমি।
ছেলের নাম কি?
এই ছেলে?
হ্যাঁ।
সুমিরুল শেখ।
কত বয়স?
30 বছর।
কি করছে?
পড়ছিল ছেলে, পড়ছিল।
কোন ক্লাসে?
12 ক্লাস পাস। 12 class pass. এবার উঠবে নিয়ে অতিরিক্ত পড়ার চাপে একটু ব্রেনের ডিফিট ছিল, সময় একটু আবল তাবল করে।
মেরেছে কে? মেরেছে কে?
হাদিস কোরআন পড়ে না, কেউ মারেনি।
কার সঙ্গে গন্ডগোলটা কার সঙ্গে হয়েছিল সকালে?
সকালে গন্ডগোল আবল তাবল করছিল, দিয়ে ছোট ছেলেটাকে চেপে ধরে দিয়ে ছোট ছেলেটা আবার ঠেলা মেরেছে, সরিয়ে দিয়েছে, আর গরুর গোঁজে গিয়ে পড়ে গেছে। গরু ছিল না, গরু আছে, গোঁজটা ঢুকে গেছে।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত 91.6 হলমার্ক সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র 450 টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ নাম্বার 9382744080 অথবা যোগাযোগ করুন 8389863849 এই নাম্বারে।